পারা তিন। এই রসুলদের মধ্যে কাউকে কাউকে আমি বেশি মর্যাদা দান করেছি। কারো সাথে আল্লাহ কথা বলেছেন, কাউকে উচ্চ সম্মান দেয়া হয়েছে। মরিয়ম পুত্র ঈসাকে সত্যের উজ্জ্বল সাক্ষ্যসমূহ প্রদান করেছি এবং পবিত্র আত্মা দ্বারা সাহায্য করেছি। সত্যের সুস্পষ্ট প্রমাণ দেখার পরও এ রসুলের অনুসারীরা পরবর্তীকালে পরস্পর ঝগড়া, বিবাদ ও লড়াইয়ে লিপ্ত হয়েছে। কেউ বিশ্বাস করেছে, আর কেউ সত্য অস্বীকারের অন্ধকার পথে চলে গেছে। আল্লাহ চাইলে তারা পরস্পর মতবিরোধ ও লড়াই থেকে বিরত থাকত। অবশ্যই আল্লাহ যে কোনো কিছু করার ব্যাপারে স্বাধীন। হে বিশ্বাসীগণ, আমি তোমাদের যে রিজিক দিয়েছি তা থেকে আল্লাহর পথে ব্যয় করো সেদিন আসার আগেই, যেদিন কোনো লেনদেন, বন্ধুত্ব বা সুপারিশ কোনো কাজে আসবে না। আসলে সত্য অস্বীকারীরাই প্রকৃত জালেম। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি শাশ্বত চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। তিনি তন্দ্রানিদ্রাহীন সদা সজাগ, মহাকাশ ও পৃথিবীর সব কিছুর মালিক। তার সদয় অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করার সাধ্য কারো নেই। দৃশ্যমান বা অদৃশ্য, অতীত বা ভবিষ্যৎ, সৃষ্টির সব কিছুই তিনি জানেন। তিনি যতটুকু জানাবেন এর বাইরে তার জ্ঞানের সীমানা সম্পর্কে ধারণা করা কারো পক্ষেই সম্ভব নয়। তার আসন, তার কর্তৃত্ব পৃথিবী ও নভোমণ্ডলের সর্বত্র বিস্তৃত, আর তা সংরক্ষণে তিনি অক্লান্ত। তিনি সর্বোচ্চ সুমহান। ধর্মে কোনো জোর জবরদস্তি নেই। ভ্রান্ত পথ হতে আলোর পথ এখন সুস্পষ্ট। তাই অপশক্তির আকর্ষণকে প্রত্যাখ্যান করে যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, সে এক চিরস্থায়ী নিশ্চিত আশ্রয় লাভ করে। নিশ্চয়ই আল্লাহ সব শোনেন, সব জানেন। আল্লাহ বিশ্বাসীদের অভিভাবক, তিনি তাদের অন্ধকার থেকে আলোয় নিয়ে যান। আর যারা সত্য অস্বীকার করে তাদের পৃষ্ঠপোষক হচ্ছে অপশক্তি। এই অপশক্তি ওদেরকে আলো থেকে অন্ধকারে নিয়ে যায়। ওরাই হবে জাহান্নামের অধিবাসী, সেখানে থাকবে চিরকাল।
তুমি কি ওই ব্যক্তির কথা ভেবে দেখোনি? আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন, শুধু সে কারণেই সে ইব্রাহিমের সাথে তার প্রতিপালককে নিয়ে বিতর্ক করতে সাহস পেয়েছিল। যখন ইব্রাহিম বলল, আমার প্রতিপালক তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। সে বলল, আমিও জীবন দান করি ও মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলল, তাই যদি সত্য হয় তবে আল্লাহ তো সূর্যকে উদিত করেন পূর্ব দিক থেকে, তুমি সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করো। তখন নমরুদ হতভম্ব হয়ে গেল। আল্লাহ জালেমকে কখনো সৎ পথ দেখান না। অথবা সেই ব্যক্তির কথা স্মরণ করো যে একটি শহরের ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে বলেছিল, এই বিলুপ্ত জনপদকে আল্লাহ পুনরায় কিভাবে জীবিত করবেন? তখন আল্লাহ তার প্রাণ হরণ করলেন। সে একশো বছর মৃত পড়ে রইল। এরপর আল্লাহ তাকে পুনর্জীবিত করলেন। জিজ্ঞেস করলেন, তুমি কতকাল এখানে পড়েছিলে? সে বলল, একদিন বা তার চেয়ে কিছু কম সময়। আল্লাহ বললেন, একশত বছর এভাবে ছিলে। তোমার খাদ্য ও পানীয়ের দিকে তাকাও, একই অবস্থায় রয়েছে। অপরদিকে গাধাটার দিকে তাকাও, হাড় গোড় ছাড়া কিছু নেই। এসব এই জন্যে করেছি যে তোমাকে আমি মানব জাতির জন্যে দৃষ্টান্তে পরিণত করব। এবার দেখতে থাকো এই হাড়গোড় কিভাবে আমি মাংস ও ত্বক দিয়ে ঢেকে দিই। যখন সত্য তার কাছে সুস্পষ্ট হয়ে উঠল, তখন সে বলে উঠল, আমি জানি যে নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। যখন ইব্রাহিম বলল, হে আমার প্রতিপালক, আমাকে দেখাও তুমি কিভাবে মৃতকে জীবিত করো। তিনি বললেন, তবে কি তুমি বিশ্বাস করো না? সে বলল, অবশ্যই বিশ্বাস করি, শুধু আমার মনের সান্ত্বনার জন্যে। তিনি বললেন, তাহলে চারটা পাখি ধরে ওদের বশ করো, তারপর ওদের টুকরো টুকরো করে এক এক অংশ এক এক পাহাড়ে রেখে আসো। এবার ওগুলোকে ডাক দাও, পাখিগুলো দৌড়ে তোমার কাছে চলে আসবে। জেনে রাখো, আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়।